अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन डॉन डॉन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन डॉन डॉन। দে বল দে বল দে বল দে বল দে দে।
কতবার বলেছি বল খেলতে যাবি নি, বারবার বলেছি।
হ্যাঁ
মা গো মা, পাড়া মা খুঁজে খুঁজে আসছি, ও এখানে ডনগিরি দেখাচ্ছে।
হ্যাঁ, তা কি করবে?
তোরা তোরা আজকে আমি ডনগিরি ছাড়িয়ে দেব।
ওরে বাবা রে, কি করি রে, বৌদি এসে তো কোথায় যায়?
ও মা গো মা, তুই এই তিন সকালবেলা তুই গলা চালা কাটে মালা কেন রে?
হ্যাঁ হ্যাঁ, এ বৌদি চেড়া কান্না, চেড়া কান্না, এটা হলো ব্যাট।
কি তা তুই ব্যান্ডে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আমি তো প্র্যাকটিস করতে যাচ্ছি। এই কদিন আগে, এই যে কদিন আগে টু টোয়েন্টি বিশ্বকাপ হয়ে গেল, বল দিনই বিশ্বকাপটা কে নিল?
আচ্ছা আচ্ছা, কে নিল ভাই বলতে পারবে না?
কে বল বল বল।
আরে ইন্ডিয়া।
এ কে রে?
কি ইন্ডিয়া?
ইন্ডিয়া নিয়েছে? এ তোর আজকে শেষ। এই এইটা ভারত নাই না,
দেখো এই মূর্খ কত বোঝাবো, যে ইন্ডিয়া সেই ভারত।
যে ইন্ডিয়া সেই ভারত।
এই
সে কি রে, যে ইন্ডিয়া সেই ভারত।
সেই তো
আর এই খেলার সঙ্গে সঙ্গে বিরাট কোহলি আর রোহিত শর্মা অবসর নিল, সেই জায়গাটা পূরণ করবে কে?
নিল। কে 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 কে?
এই অদম।
তুই যার কুকুরে খায় না শুলে উঠতে পারলে কোমর তুলে দিতে হয়, সে নাই পূরণ করবে।
হ্যাঁ এ কে রে? হ্যাঁ হ্যাঁ,
তা শোন, তুই খেলতে যাচ্ছিস, কটা ব্যান্ডে যাচ্ছিস রে?
কেন এই একটা
ও মা গো, তুই একটা ব্যান্ডে জিততে পারবি?
চেষ্টা করব, চেষ্টা করব।
পারবি না, পারবি না।
হ্যাঁ
প্রাইজ নিতে হলে একটা ব্যাট হবে না।
হ্যাঁ,
তুই যদি আমার কথা শুনি তোর দুটো ব্যাট কিনে দেবো।
হে বৌদি, তোর কথা শুনে তুই দুটো বাট কিনে দিবি? তা তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি কথা শুনবো?
দেবো দেবো।
বল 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 বল।
শোন, তা জোর বলবো না আসতে,
হ্যাঁ, আমি কত কানে কালা নয়, একটু আসতে বল।
তাহলে তাহলে আমার কাছে কাছে আয়।
হ্যাঁ বল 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 বল।
তুই আজকে দেখা করবে একটা দেবো।
ও বৌদি, আমি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি, তুই চলে যা, ব্যাপারটা আমি বুঝে গেছি, যার পাবো তা ধরে আনবো।
বল বল বল। তাহলে শোন, তো যাওয়ার সময় যাচ্ছি, যদি আমার কথা মতো কাজ করিস করবি, আর যদি ভুলভাল হয়েছে আজকে তোর খাওয়া বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই তাড়াতাড়ি যা। বৌদি তো আমার দায়িত্ব দিয়ে গেল, দায়িত্ব পালন করবোই, সঙ্গে আমার প্র্যাকটিস আমি চালিয়ে যাব। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन डॉन डॉन।
দাইয়া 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 রে। কলেজের নাম রাখবো আমি, আমি মেডেল জয়ী। কলেজের নাম রাখবো আমি, আমি মেডেল জয়ী। হে দেশবাসী, আমি তোমাদের ভালোবাসি। হে দেশবাসী, আমি তোমাদের ভালোবাসি। কলেজের নাম রাখবো আমি, আমি মেডেল জয়ী। কলেজের নাম রাখবো আমি, আমি মেডেল জয়ী। হে দেশবাসী, আমি তোমাদের ভালোবাসি। হে দেশবাসী, আমি তোমাদের ভালোবাসি। হে দেশবাসী, আমি তোমাদের ভালোবাসি। না না, আজ আমার কলেজের প্রথম দিন, কিন্তু গাড়ি যে কেন আসছে না আমি কিছুই বুঝতে পারছি না। এই কোথায় যাব?
কেন আমার বাড়ি গিয়ে দুজনে মিলে লাগাবো।
তোর বাড়ি কেন যাব? কি যতবার মুখ নয় ততবার কথা, তুই আমাকে আমাকে লাগাবি? অসভ্য কোথাকার, স্টুপিড কোথাকার, কোথায় কি বলতে হয় জ্ঞান নেই তোর।
সত্যি ম্যাডাম, আগে ছিলাম আমি টু টোয়েন্টি, আর তোমার ছোঁয়ার খাওয়ার পরে হয়ে গেলাম আমি ফোর ফোরটি।
আহ এই স্টুপিড, এই এই তোর বাবার নাম কি বল?
আমার বাবার নাম একটা হলো ধনঞ্জয় আর একটা হলো ইঞ্জয়।
হ্যাঁ হ্যাঁ, এই তোর কটা বাবা?
কেন দুটো?
আমাদের তো একটা বাবা, তোর কি করে দুটো হলো শুনি?
কেন আমরা ছিলাম তিনজন পরিবার।
হ্যাঁ
হঠাৎ একদিন আমার বাবা মারা যায়। যাওয়ার পরে আমার মা একজনকে হিড়ির করে টানতে টানতে ঘরে নিয়ে আসে আর জিজ্ঞেস করলাম, মা মা এটা কে, কাকা না মেশো?
হ্যাঁ, তা কি বললো?
বলে এটা তোর বাবা।
আর মা?
তার ঠিক কিছুদিন পর মাটা গেল মরে।
হ্যাঁ গেল।
যাওয়ার পরে আমার যে এনজয় বাবা বেঁচে আছে, সে একজনের কাঁধ ধরে রিল্যাক্সে ঘরে নিয়ে এলো।
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করলাম, বাবা বাবা এটা কে, কাকি না ঠাম্মা?
তা কি বললো কি?
বলছে এটা তোর মা।
এইবার বুঝলাম মাথায় গোবরই ভর্তি, বুদ্ধি বলে তো কিছুই নেই, একদম একদম অশিক্ষিত কথা।
কিছু নেই। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমি অশিক্ষিত?
অবশ্যই।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি দুজন মিলে লাগাবো।
জুতোর বাড়ি তোর মারবো মুখে, আর বাবার নাম ভুলে যাবি অতি সহজে।
হ্যাঁ,
জুতোর বাড়ি তোর মারবো মুখে, বাবার নাম ভুলে যাবি অতি সহজে।
কত আমফান ঝড় এলো গেল, সরকারি টাকা রসা তলে গেল, নিজের মুখে বলো
তাই কি
আমি লাগাবো।
কি
লাগাবো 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 লাগাবো।
এই
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, দুজন মিলে লাগাবো, তাড়াতাড়ি চলো।
এই একদম অশিক্ষিত কথা।
হ্যাঁ অশিক্ষিত, তাড়াতাড়ি চলো, দুজন মিলে লাগাবো।
অবশ্যই। চেহারা দেখো যেন রাস্তার ভিখারি,
বৌদি দিয়েছে আমাকে চাকরি,
ভূতের মুখে আমি শুনছি হরি না।
ওষুধ যা লাগবে দেবো আমি দাম।
এই সুমিত, তুই কি ওষুধ দিবি?
কেন আমি ওষুধ দিতে পারি না?
হ্যাঁ?
এই হ্যাঁ,
নিজেকে কি বিশাল বড় ডাক্তার মনে করিস নাকি?
ডাক্তার নয় ম্যাডাম, ডাক্তার নয়, আমি যে ডাক্তারের উপরে।
তাহলে? তা কাকে ওষুধ দিয়েছিস?
কেন এই পাড়ার ঝুমা বৌদি পান বরজ করেছে, পান গাছ পান গাছ নাকি হু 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 করে বেড়ে যাচ্ছে, বলে কাঠি লাগি লাগি আর পারি না।
হ্যাঁ। করেছে। তো তাকে কি ওষুধ দিলিস?
আমি বললাম বৌদি আমি এমন একটা ওষুধ দেবো তোমার আর কাঠি লাগাতে হবে না।
হ্যাঁ। তা কি ওষুধ দিলিস শুনি?
বলে দিলাম দশ কিলো নুন আর দু কিলো ইউরিয়া মেরে দাও।
তারপর তারপর
মেরে দেওয়ার পরে পরের দিন দেখি ঝাঁটা নিয়ে বৌদি ছুটে আসছে, ছুটে ছুটে আসছে, আমি ছুটছি বৌদি ছুটছে, আমি ছুটছি বৌদি ছুটছে।
কেন,
আমি ও বৌদি কি হয়েছে?
কি হয়েছে?
বড় বড় ওলা উঠো, আমার পান বরজ আর পান বরজ আছে, সে তো পুরো পোলট্রির ফার্ম হয়ে গেছে।
তাহলে এইবার বুঝলাম সত্যি মাথায় গোবর ভর্তি।
গর্ভবতী, তাড়াতাড়ি চলো দুজন মিলে লাগাবো।
চেহারা দেখো যেন রাস্তার ভিখারি,
বৌদি দিয়েছে আমাকে চাকরি,
ভূতের মুখে আমি শুনছি হরি না।
বলা যা লাগবে দেবো আমি দাম।
বংশ পরিচয়ের আছে ত্রুটি, তোর বংশ পরিচয়ের আছে ত্রুটি,
চলো এখন যাই তাড়াতাড়ি।
কি
লাগাবো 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 লাগাবো।
জানোয়ার রাস্কেল লাগাও।
ও মা গো মা, মরে যাবে ও ছেলে রে, ছেলে রে, বাচ্চা ছেলে মরে যাবে। ওই যা তার জিভ বার করে দিয়েছে রে। ও ভগবান, আমি এখন কি করে?
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, হত ছাড়া আমার মেরে ফেলে দিয়েছে। তোর কি কতবার বলছি এটাকে ভেস্টার জায়গা পাইছি, তুই খালি পিছন দিকে মারছিস।
আমি বাচ্চা মেয়ে আর কচি ছেলে খেলা করতেছে, আর তুই এসে সেন্টার জোড়াচ্ছি।
তুই তাহলে বাচ্চা?
হ্যাঁ।
আহারে কে বাচ্চা দেখো। শোনো, তুমি কেন মারছো কি?
বেশ করেছি, আমাদের মাঝে তুমি না গোলাচ্ছ কেন? তুমি কে শুনি?
ওমা, আমার বৌদি।
এইবার বুঝলাম, যেমন দেওর তেমন তার বৌদি, এদের বংশের আছে ত্রুটি।
এই বৌদি ধারে বংশ তুলেছে, এ তাদের ধর, তাদের ধর, এ রাজা শেষ করে দেবো, তাদের ধর, তাদের ধর, তাদের ধর, তাদের ধর,
কি বললে তুমি? তোমার আজকে ব্যবস্থা করবো।
কি মারবে নাকি?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি মনে করছো? কি মনে দেখেছো? দেখলে এ সামনে জায়গা দেখতে পাবে না, এ খালি পিছনের জায়গা দেখে খালি সব জায়গায় পিছনে মারবে।
আর তুই বাচ্চা মেয়ের সঙ্গে হুড়ো হুড়ি করতেছিস বলতো কেন?
আহারে, তোর সামনে জায়গা দেখতে পাসনি?
না।
শোনো, ও মানে এক ঠাকুরপো, আমার ছেলের মতো, তো কচিবেলাতে বড় করছি, আর যদি ওর কিছু হয় ছেলে দিয়ে এখান থেকে যেতে হবে।
কি
মাংসের প্রদীপ নিভে গেছে আজ,
এবার থেকে করবে হাজত বা
আমি হলাম পঞ্চায়েতের মেম্বার।
দেওরের জন্ম বুঝি হয়েছে কুবা।
এই এ বৌদি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আচ্ছা এর মাঝখানে কুবারটা কোথা দিয়ে এলো রে বৌদি?
কি বললে? তাই তো কুভারটা করতে গেল।
এর মতো স্টুপিড যেবারে জন্ম নেয় সেটাই যে হলো কুবা।
হ্যাঁ তো ছেড়ে ফেলবো।
মাংসের প্রদীপ নিভে গেছে আজ,
এবার থেকে করবে হাজত বা
আমি হলাম পঞ্চায়েতের মেম্বার।
দেওরের জন্ম বুঝি হয়েছে কুবা।
কেউ বোঝে কেউ বোঝে না ব্যথা, কেউ বোঝে কেউ বোঝে না ব্যথা, পিন্টু দা লিখে যায় গানেরই ভাষা।
কি?
কি
এই লাগাবো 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 লাগাবো।
যা কত টাকা লাগাচ্ছে।
হ্যাঁ
বাবা রে বাবা, একটু মোবাইল দেখা বন্ধ কর, তো লাগিয়ে লাগিয়ে মাথা চুল তুলে দিবি বলছি।
হ্যাঁ, না না উঠবে না, উঠবে না।
দেখো বোন, আমি হলাম পঞ্চায়েতের মেম্বার, এই পঞ্চায়েতে কয়েক লক্ষ চারা এসছে,
হ্যাঁ।
হ্যাঁ
তা আমার একার পক্ষে কি লাগানো সম্ভব?
না,
ওকে আমি বলছি, দেখ ভাই, তুই একটা লোক নিবি, ওই পশ্চিম পাড়ার দিকে যাবি, কে চারাগুলো বসিয়ে দিয়ে আসবি।
হ্যাঁ বলেছে।
আমি একটা লোক নেবো, উত্তর পাড়ার দিকে যাবো, গিয়ে ওখানে চারাগুলো ফাঁকা জায়গা থেকে লাগিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ
ও তা না করে তোমার কাছে এসে বলছি উল্টো পাল্টা, তুই যেখানে যাবি গন্ডগোল করবি।
এই না, এই নাই বলেছি তো, এই লাগাবো বলেছি।
কতবার বলেছি।
দেখো বৌদি, ও যদি আমায় বুঝিয়ে বলতো আমি একা কেন, আমার বন্ধু বান্ধব আমি সবাইকে সঙ্গে করেই নিয়ে যেতাম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কিন্তু ও যে এসে বলছে চলো লাগাবো।
তাই তো কি হতে কি হয়ে গেল। পারলে তুমিও আমায় ক্ষমা করে দিও।
হ্যাঁ দাও,
বোন, আমি তোরা ক্ষমা করে দিয়েছি।
সত্যি তো একটি গাছ হলো একটি প্রাণ। আগে করা মানুষ একশো বছর বাঁচত, এখন কেউ পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে না। নদী আছে অথচ জল শুকিয়ে যাচ্ছে।
আহারে
মানুষ আজ অর্থের লোভে হাজারো গাছ কেটে ফেলছে। গাছ আমাদের অক্সিজেন দেয়, আর আমরা গাছ কেটে কার্বন ডাই অক্সাইড। তাই তো আমাদের সবার উচিত গাছ লাগানো। তাই আজ আমরা সবাই মিলে বলবো, গাছ লাগান আর প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহারে, দেখ দেখ মেয়েটা কত ভালো দেখ, ওই জন্য মেয়েটার বাড়ি নাই মই পিটে রে।
ও বাবা রে,
শোন, একটু ভালো ভালো ব্যবহারটা কর না।
আচ্ছা হ্যাঁ
তোর কতবার বলেছি, পারিস তো ওই মেয়েটার কাছে লেখাপড়া শিখে আর মানুষের মতো মানুষ তৈরি হয়ে আসবি।
ঠিক আছে ঠিক আছে, আমি শিখবো রে, এই যাবো রে, শিখবো, তুই যা, শিখবো, যা না।
এই যাচ্ছি।
এই যে এদিকে একটু শোনো।
হ্যাঁ বলুন ম্যাডাম বলুন।
আচ্ছা একটা কথা বলো তো, এই শিক্ষিত ভারতবর্ষে যেখানে শিক্ষার হার এতটাই অগ্রসর, আজ তুমি কেন সেখানে নিরক্ষর?
জানেন ম্যাডাম জানেন, আমার জন্ম দেওয়ার তিন দিন পরে আমার বাবা সবই মারা যায়। যাওয়ার পরে এই গ্রামের কোনো কাকি খুড়ি বৌদিরা এসে আমাকে দুগ্ধ পান করায়নি। তাই আমার দাদা বৌদির একখানা ছাগল ছিল, সেই ছাগলের দুধ খাইয়ে তো আমাকে বড় করে তুলেছে। তাই এই সমাজের বুকে আমি একজন ছাগলের মতো হয়ে আছি ম্যাডাম, আমি তো একজন ছাগলের মতো হয়ে আছি।
আচ্ছা, আমার শিক্ষায় যদি আমি তোমাকে শিক্ষিত করে তুলি, তুমি কি আমার সঙ্গ দেবে?
দেবো ম্যাডাম দেবো, তোমার শিক্ষা শিক্ষিত হয়ে বলবো,
কি
এই দেশের জন্য দেব জীবন, তাতে যদি হয় মরণ, ভারত মায়ের সম্মান হবে না অসম্মান, জীবন দিয়ে আমরা লড়বো। সোনার ভারত আমরা গড়ব, সোনার ভারত আমরা গড়ব,
রক্ত দিয়ে লেখা ভারত মায়ের কথা, সন্তান হয়ে তোমরা মাকে দিও না ব্যথা। জীবন দেব যুদ্ধ করব, জীবন দেব যুদ্ধ করব, মাকে শিহরে রাখবো।
সোনার ভারত আমরা গড়ব, সোনার ভারত আমরা গড়ব, দেশের জন্য দেব জীবন, তাতে যদি হয় মরণ, ভারত মায়ের সম্মান হবে না অসম্মান, জীবন দিয়ে আমরা লড়বো। সোনার ভারত আমরা গড়ব, সোনার ভারত আমরা গড়ব, সোনার ভারত আমরা গড়ব।